মেয়েরা না সব কিছু করতে পারে, মন দিয়ে সংসার করতে পারে, সংসারের সবার খেয়াল রাখতে পারে, সন্তানকে সঠিকভাবে যত্ন নিতে পারে, আবার সংসার সন্তান সব কিছু সামলিয়ে চাকরিও করতে পারে। কিন্তু একটা বিষয়ে মেয়েরা কিন্তু ভীষণ উদাসীন, সেটা কি জানেন? সেটা হচ্ছে নিজেকে নিজে একটু সময় দেয়া, নিজেকে একটু ভালোবাসা, একটুখানি নিজের যত্ন নেয়া। যেদিন একটু সময় নিয়ে অনেকক্ষণ ধরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াই, মনে হয় কি বাবা, নিজেকে মনে হয় অনেক বেশি প্যাম্পার করে ফেললাম। আবার মাঝে মাঝে চোখে একটু কাজল আর হালকা লিপস্টিকে নিজেকে অনেক বেশি সুন্দরী মনে হয়। এক কাপ চা নিয়ে যখন বৃষ্টি হয় দৌড়ে ছাদে গিয়ে একটু বসে রিল্যাক্স করে চা খেতে কিন্তু মন্দ লাগে না। সারাদিনের হাজারো ব্যস্ততা পার করলেও এইটুকু সময় বের করতে যেন আমাদের ভীষণ অলসতা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বৃষ্টি আমার ছোটবেলা থেকেই অনেক পছন্দের, কিন্তু এই যে একটানা বৃষ্টি এ যেন আর সহ্যই হচ্ছে না। সারা ঘরে ভেজা কাপড় চোপড়ের এক ভ্যাপসা গন্ধ, আর বাইরে বের হলেই এই ফিসফিস বৃষ্টি। তার মধ্যে আবার কার ইচ্ছা করে ইপিআই করতে বলুন তো? কিন্তু চাকরি তো চাকরি, আমি তো এখন সরকারের একজন চাকর, তাই আমাকে অবশ্যই আমার কাজগুলো সময় মতো করতে হবে। আমার এরিয়াতে আট দিন আটটা জায়গায় ইপিআই হয় এক মাসে। তো আজকের ইপিআইটা ছিল একদমই অনেকটা ভিতরে। তবে এই যে জায়গাটা, এই জায়গাটা এত বেশি সুন্দর। আর আমি যে বাড়িতে টিকা দেই, এই বাড়িতে অন্তত পনেরো বিশটা ছাগল আছে, মনে হয় পাঁচটা ছয়টা গরু আছে, আর হাঁস মুরগির তো কোনো অভাবই নেই। আচ্ছা, আমার না খুব ইচ্ছা ছিল ব্যাংকে চাকরি করার, যেহেতু ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং নিয়ে লেখাপড়া করেছি, পড়তে পড়তেই একটা ভালো লাগা কাজ করতো এই ব্যাংকিংয়ের উপরে। কিন্তু ওই যে রিজিক বলতে তো একটা কথা আছে, ভাগ্য আপাতত আমাকে এই হেলথ অ্যাসিস্ট্যান্ট রূপেই দেখছে। জব বলতেই বুঝতাম একদম স্যুট বুট পরে, মানে একটু পরিপাটি হয়ে সুন্দর করে অফিসে যাব, তারপরে হচ্ছে একটা ডেস্কের সামনে কম্পিউটারের সামনে বসে কাজ করব। তবে কি আর করার, মহান আল্লাহ পাকই আমাদের জন্য উত্তম পরিকল্পনাকারী। হয়তো এইখানেই আল্লাহ আমার জন্য ভালো কিছু রেখেছেন। এখন আমি আমার ফুল এরিয়ায় ডাক্তার আপা বলে পরিচিত। মানে আমাকে আমার খুব হাসিই লাগে যে সারা জীবন কমার্স নিয়ে পড়ে এখন আমি হেলথে চাকরি করছি, আমি ডাক্তার আপা নামে পরিচয় পেয়েছি। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আর এরপর যদি আমি চেষ্টা করি হয়তো আল্লাহ আমার রিজিক অন্য কোথাও রাখতেও পারেন। আপাতত এটা নিয়েই সন্তুষ্ট থাকি। রাত্রেবেলা আমার এক ননদের গায়ে হলুদের প্রোগ্রাম ছিল। প্রোগ্রাম আর কি, যেহেতু গ্রামের মানুষ আমরা নিজেরা নিজেরাই, আসলে গ্রামের বিয়েতে সাজসজ্জা একটু কম হতে পারে, কিন্তু আনন্দের কিন্তু কোনো কমতি থাকে না। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।